আমার বাবারা বলতেছিলাম, কিয়ামতের ময়দানে মানুষ এত কাঁদবে, কান্দার তাদের কোনো সীমারেখা থাকবে না, তাদের চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ দিয়া রক্ত ঝরতে থাকবে, তারপরেও কান্না শেষ হবে না। এজন্য আমার বাবারে, আল্লাহ পাকের এক দুর্বল ইমানদার বান্দা যখন পুলসিরাত পার হবে, জাহান্নামের আগুনের মধ্যে পড়ে যাবে, একমাত্র ঈমান কম থাকার কারণে। নাউজুবিল্লাহ বলেন। আমার বাবারা, হযরত আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম তিনাকে যখন চরক গাছ থেকে যখন আগুনের মধ্যে ফেলে দেওয়া হইতেছিল, এমন সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখে তার পিতা এসে চরক গাছের রশি ধরে ধরে টানে আগুনের মধ্যে সন্তানকে ফেলে দেওয়ার জন্যে। নাউজুবিল্লাহ বলেন। পিতা আসছে সন্তানকে আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্যে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সারা পৃথিবীর সমস্ত মানুষগুলি তার বিরোধী হয়ে গেছে, এটা তিনি বরদাস্ত করতে পারলেন। দেশের প্রধানমন্ত্রী তার বিরোধী হয়ে গেছে, এটাও তিনি বরদাস্ত করতে পারলেন। কিন্তু দেখে তার পিতা এসে আজর ওই চরক গাছের রশি ধরে ধরে টানে সন্তানকে আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ। হযরত আল্লাহর খলিল ডেকে ডেকে বলে, ওগো রব্বুল আলামিন, এই পৃথিবীতে মায়ের চাইতে বাবার চাইতে আপন এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। সারা পৃথিবীর মানুষগুলি আমার বিরোধী হয়ে গেছে, তাতে আমার কোনো আপত্তি নাই। এই দেশের প্রধানমন্ত্রী যিনি, রাজা যিনি, তিনিও আমার বিরোধী হয়ে গেছে, তাতেও আমার কোনো আপত্তি নাই। প্রভু গো দেখো, আজকে আমার বাবা চরক গাছের রশি ধরে ধরে টানে আমি ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্যে। প্রভু গো, এই পৃথিবীতে তুমি ছাড়া কিন্তু বাঁচাইবার আমার আর কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনে কারিমের আয়াত নাজিল করে জানায় দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে আগুন, আমার খলিলের জন্য, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুন শান্তিদায়ক ঠান্ডা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আমার বাবারা, এজন্য ঈমান এমনই একটা জিনিস, সে আগুনের মধ্যে যখন হযরত আল্লাহর খলিল পড়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের বদৌলতে আল্লাহ পাকের মহব্বত ভালোবাসা দিলের ভিতরে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সে জাহান্নামের নমরুদের আগুনকে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ফুলের বাগানে পরিণত করে দিলেন। কবি সাকসাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আকে লুৎফে খেশরায়ে জহার কর বা খলিল আসনার রা গুলজার কর আকে বামর গে হাওয়া মাহে দেহাত বন্দেগারা দৌলত শাহী দেহাত এক জমানা সোহবতে বাউলিয়া বেহতর সদ সাল তু সদ বেরি। আল্লাহু আকবার বলেন। আমার বাবারা, হযরত আল্লাহর খলিল যখন আগুনের মধ্যে পড়ে গেলেন, আগুন আল্লাহর খলিলের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে গেল, ফুলের বাগান হয়ে গেল। ফুলের বাগান হয়ে যাওয়ার পরে নমরুদ এসে দেখে ইব্রাহিম আগুনের ভিতরে জ্বলে না। এদিক দিয়া নমরুদ এসে বলে, রে আগুন, তোর কি জ্বালাইবার ক্ষমতা নাই, তোর কি পুড়াইবার ক্ষমতা নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের জবান খুলে দিলেন। খুলে দেওয়ার পরে এবার আগুন বলতেছে, রে নমরুদ, তুমি আমার মধ্যে এসে দেখো, তোমার মতো হাজার মানুষ আমি আগুন জ্বালায়া পুড়াইয়া ছারখার করে দিতে পারি রে, কিন্তু আল্লাহর খলিলের একটা পশম পুরাইবার ক্ষমতা আমার নাই। সুবহানাল্লাহ বলে। ইমানের পথে অবিচল রেখে আমার মরণ যেন হয়। আল্লাহু আকবার বলেন। ইমানের পথে অবিচল রেখে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল রেখে আমার মরণ যেন হয়। আল্লাহু আকবার বলেন। ইমানের পথে আমরা সকলেই মরতে চাই তো নাকি? সকলেই মরতে চাই। এই জন্য আমার বাবারে, ইমান এমনই একটা জিনিস, এই ইমান পরিপূর্ণভাবে যার থাকবে, যে ইমান তার থাকবে, হাসরের ময়দানে ওই বান্দার কোনো মুসিবত আর বিপদ হাসরের ময়দানে হবে না। জোরে সোরে সুবহানাল্লাহ বলেন। এই জন্যে।